হ্যাঁ রাফি, আজকে না আম্মু খালামণির বাড়ি গেছে, তো আজকে বাড়ি আসতে পারবা আমার? আচ্ছা ঠিক আছে, বাই। আসছো তুমি?
তুমি আমার জন্য এখনো অপেক্ষা করতেছো?
হুম।
ও সেই, তাহলে
আসতে এত লেট হলো কেন?
পথে অনেক জাম জট থাকে তো। তা চলো তোমার বেডরুমে যাই, কথা বলি। যেহেতু তোমার আম্মু বাসায় নেই, তোমার সঙ্গে একটু সময় কাটাই।
সময় কাটাবো বলেই তো তোমাকে আমি ফোন দিয়ে নিয়ে আসছি, চলো।
উফ সেই, চলো। তুমি তো সুন্দর সময় আমাকে ডেকেছো।
হ্যাঁ, আজকে খালি বাড়ি চিন্তা করলাম আম্মু গেছে খালামণির বাড়িতে, আমার না একা একা মানে খুব বর্নিং ভাল লাগতেছিল না বুঝছো, তো চিন্তা করলাম তোমাকে একটা কল দিই।
তোমার আম্মা বাসায় নাই তো।
কেন, তুমি খুশি হও নাই?
হ্যাঁ, সুন্দর একটা মুহূর্ত চললো।
আচ্ছা, ওই হচ্ছে আমার রুম।
এটা না?
হ্যাঁ।
আচ্ছা সুন্দর। এটা না?
হ্যাঁ।
খুবই সুন্দর রে, এত সুন্দর সাজানো গোছানো তোমার রুমটা, খুব
আচ্ছা বলো তো, এটা আমার রুম, তোমার কাছে কেমন লাগলো?
কি যে বলবো আমি, আমার কাছে খুব ভালো লেগেছে।
তুমি কি কখনো ভাবছো আমি তোমাকে এভাবে ইমপ্রেস করব?
না, আমি চিন্তা করতে পারিনি তুমি আমাকে এভাবে ডাকবা। কি যে বলবো, তোমার হাতে কি এটা আংটি, স্বর্ণের আংটি? হ্যাঁ, আমি তোমার জন্য না একটা আংটি বানিয়ে রাখেছি।
হ্যাঁ, স্বর্ণের আংটি। তুমি আংটি বানাইছো, এখন আমাকে গিফট করলা না?
আরে আসার সময় মনে নেই,
তোমার কোন জিনিসটা আবার মনে থাকে বলো তো?
কিন্তু তোমার কথাটা আমার মনে আছে।
সেটা তো মনে থাকবে, আমাকে আবার কখনো ভুলা যেও না।
কি যে বলো তুমি, তোমাকে না আমি কত ভালোবাসি। তোমার চুল খুব ভালো লাগে বুঝছো আমার কাছে।
Thank you.
তুমি চুলে না কি শ্যাম্পু দাও বলো?
আমি তো নবরত্ন দিই।
নবরত্ন দাও, খুব ভালো তো। তোমার চুলটা খুব মলিন রে। তুমি কি ক্রিম ব্যবহার করো?
আমি কোনো ক্রিম ইউজ করি না, আমি হচ্ছে লাভলি স্নো।
ও খুব সুন্দর, ওইটা আমার খুব পছন্দনীয়।
আচ্ছা সিনথিয়া, আজকে যে সারাদিন ঘোরাঘুরি করলাম, তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে তো অনেক ভাল লাগছে। কিভাবে যে সময়গুলো পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
আসলে এই ঘোরাঘুরি যে সময় যে কিভাবে চলে যায়, আসলে জন্য আমরা প্রেমের সাগরে ডুবে গেছি, কিভাবে সময় কেটে যায় বোঝাই যায় না, সময় এমনি পেরিয়ে যায়।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আনন্দের সময়গুলো খুব দ্রুতই চলে যায়। আজকে আমরা কত জায়গায় ঘুরলাম, সত্যি এই দিনগুলোর কথা মনে থাকবে।
শোনো সিনথিয়া, কালকে কিন্তু বটতলা আবার চলে আসবা,
ওয়াও, তাই নাকি? সত্যি জায়গাটা আমার অনেক প্রিয়।
ওখানে একটা চুটিয়ে প্রেম হবে।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, তুমি একদমই চিন্তা করবা না, তুমি যেহেতু বলছো আমি কি না এসে পারি?
আচ্ছা
কালকে আমি ঠিক টাইম মতো চলে আসব। তুমি আজকে বাড়ি যাও, কালকে দেখা হচ্ছে, কেমন?
ঠিক আছে, তাহলে আজকে আসি, কালকে আবার দেখা হচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও।
হেই, সারাদিন কই আসলি?
উফ আম্মু, আমি তো নীলার সাথে ঘুরছি আজকে।
নীলার সাথে ঘুরছোস না কোন নাগরের সাথে ঘুরছোস?
মা, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো?
কি আমি কোনো কথা কইলে তোর উল্টা পাল্টা কথা মনে হয়? হ্যাঁ, আমি কি কিছু দেখি নাই? তুই কি বুঝোস আমি কিছু বুঝি না? তুই বেশি বুঝোস আমার চেয়ে। তোরে যে বাইক দিয়া নামাই দিল সেটা কেডা? তুই কি মনে করস আমি কিছু দেখি নাই? আমি তো সব দেখছি। সত্যি করে ক, ওই লোকটা কেডা?
ও, ওই পোলা, ওই পোলা তো আমার বন্ধু মা।
ওটা বন্ধু, আর কোনো সম্পর্ক নাই না?
কেমনে বন্ধুর সাথে কথা কয়, কেমনে নাগরের সাথে কথা কয়, সেইগুলা কি আমি দেখি নাই? সেটি কি আমি বুঝি না? তোরে যে জামাইয়ের কাছে বিয়ে দিলাম, হ্যাঁ যে বিদেশ থেকে এত টাকা পয়সা পাঠায়, তোর কি ভরণ পোষণ করে, তোর কি কম হয়? হেলে তোর নাগর ধরতে হইব? পোলারে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, তোর কোনোদিন কোনো অভাব রাখে না, সব টাকা দিয়ে পূর্ণ করে দেয়। আর তুই এই পোলাটার মনে যদি এইগুলো শুনে তাহলে কি কইব? এই
খালি ভরণ পোষক দিলেই হয়? আমার কি আর কিছু লাগে না? আমার কি কোনো চাহিদা নাই নাকি?
ছি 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 ছি, ছেলেটা এত কষ্ট করে আর তুই এই প্রতিদান দিতেছোস। আরো তো কত মানুষ বউ রাইখা বিদেশ যায়, তাদের বউরা কি তোর মতন এমন করে? আর তোর জামাই যদি বিদেশে ফষ্টি নষ্টি করে বেড়াইতো তখন তোর কেমন লাগতো? মারে তোর একটা কথা বলি, জামাইটা কত কষ্ট করে, টাকা পয়সার কোনো কিছুর অভাব দেয় না, তুই যখন যা চাস তাই দেয় মা, তুই আর এগুলো করিস না মা। মানুষে তো মন্দ কইবই, জামাই শুনলে কি কইব ক? মারি বুঝ, আর চাস না, তুই আর এসব কইরে বেড়াস না।
মা গো, তুমি থামো, তুমি আর এগুলা বইলো না। আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি এতদিন যা করছি সব অন্যায় কাজ করছি। আমি এখন বুঝছি মা, তুমি এতক্ষণ যা যা বললা না সব আমি অনুভব করছি। আজকে যদি আমার স্বামী আমাকে রাইখা অন্য মেয়েদের সাথে এগুলো করতো, সত্যি মা আমি এগুলো মেনে নিতে পারতাম না।
বুঝছস মা?
হ্যাঁ মা, আমি এখন বুঝছি আমার স্বামী ওই দূরপ্রবাসে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমার জন্য কত কষ্ট করে আমার পুরো সব শখ পূরণ করে মা।
মারে এতদিনে যে তোর ভুলটা বুঝতে পারছস, এইটা আমি খুব খুশি।
হ্যাঁ মা, আমি আর কখনো এগুলো করবো না। আমি আমার ভুলটা বুঝতে পারছি মা।
আমার লক্ষ্মী মেয়ে। চল মা উপরে চল, হাত মুখ দিয়ে কিছু খাবি।
হ্যালো,
তুমি কোথায় সোনা? ফোন ধরো না কেন, কেটে দাও কেন?
কি বলবে বলো?
তুমি একবার আসো।
আমি আসতে পারবো না।
না সোনা, তুমি একবার আসো সোনা, রাগ করো না, রাগ করো না সোনা, তুমি আসো, আমি এই বট গাছের এখানে বসে আছি।
আর আজকের পর থেকে আমাকে কখনো কল দিবা না।
কেন ফোন দেবো না বলো?
শোনো, আমি এই সমস্ত ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। আর আজকের পর থেকে তুমি আমাকে কখনো কল দিবা না। আর আমি এতদিন যা করছি, আমার কাছে মনে হয়েছে যে আমি এতদিন যা করছি সব ভুল করছি। সো আমাকে আজকের পর থেকে আর কখনো কল দিবা না।
তোমার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক, আজ তুমি কি কথা বললে? না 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 সোনা, একটা বার তুমি শুধু আসো বটতলা, আমি বসে আছি তোমার জন্য। আসো সোনা, একবার কথা বলবো, আসো। এরপরে আর তোমাকে কখনো ডাকবো না, আর কখনো ফোনও দিব না। একটা বার আমার সঙ্গে দেখা করো, তোমার সঙ্গে আমি কথা বলে চলে যাব, আর কোনোদিনও তোমাকে ডাকবো না। প্লিজ তুমি আসো।
আচ্ছা ঠিক আছে, আজকে শেষবারের মতো দেখা করব, কিন্তু এরপর থেকে নেক্সট টাইমে আমাকে আর কখনো কল দিবা না।
আচ্ছা ঠিক আছে, আসো সোনা।
ওকে, রাখো।
তুমি আসছো?
হ্যাঁ আসছি, কি বলবে বলো?
কি ব্যাপার আজকে তুমি আমার ফোন ধরছো না কেন, এরম করছো? আমার সাথে দেখা করলে সমস্যাটা কি তোমার?
দেখো, আজকের পর থেকে তুমি আমাকে আর ফোন দিও না।
তুমি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেলে কেন? তুমি আমার কথা শুনছো না, আমার ফোনও ধরছো না।
বলছি ফোন দিবা না, দিবা না।
না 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 না, তুমি এই কথা বলো না। দেখো তোমার সাথে যোগাযোগ ছাড়া আমি থাকতে পারবো না। আর তুমি তোমার স্বামীর কথাই ভাবলে, তুমি একটু আমার কথা ভাবলে না।
দেখো, আমি এতদিন তোমার সাথে যা করছি, আসলেই আমি এগুলো খুব অন্যায় করছি। কারণ আমার স্বামীটা আমার জন্য ওই দূরপ্রবাসে কত কষ্ট করে, আর আমি সেই স্বামীর মন না বুঝে আমি তোমার সাথে এতদিন যা করছি, আসলে আমি অনেক অন্যায় করছি। তো আমি চাই আমার মন দিয়ে আমার সংসারটা করতে। দেখো, তোমার সাথে আমার সম্পর্কটা রাখা পসিবল না।
এতদিনের সম্পর্ক তুমি কি করে ভুলে গেলে বলো?
যাই হোক, তুমি এই কথা বলো না, তুমি আর আমাকে কখনো কল দিও না। একটু দেরিতে হলেও আমি আমার ভুলটা বুঝতে পারছি। প্লিজ তুমি আমাকে ভুলে যাও, এখন এসব কথা বললে হবে না। আর আজকের পর থেকে তুমি আমাকে কখনো ফোন দিবা না। তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। ভালো থেকো, গুড বাই।